প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। আর দেরি না করে সবাই লাইভে যুক্ত হয়ে যান, আমি আছি আপনাদের সাথে। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে লাইভ চ্যাটিং করার জন্য আমি আছি আপনাদের সাথে। কে কোথায় আছেন দয়া করে সারাদিন কে কোথায় আছেন প্রাণের ভাইরা। এই মুহূর্তে আমার কোনো ভাই বিরাদারের দিয়ে দেখতে পাচ্ছি না। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন যুক্ত হয়ে যান। পূর্ণিমা চাঁদ আর তারার মেলা আকাশে, শুধু তুমি নেই এ সময়ে আমারই পাশে। পূর্ণিমা চাঁদ আর তারার মেলা আকাশে, শুধু তুমি নেই এ সময়ে আমারই পাশে। তুমি ছাড়া এ জীবন শুধু মরুভূমি, তুমি পাশে থাকলেই সুখী হব আমি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আর কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করেন। হ্যালো বন্ধু, কে আছেন লাইভে, কোথা থেকে দেখছেন প্লিজ প্লিজ কমেন্টস করেন। আমি আছি আপনাদের সাথে, আপনাদের ভালোবাসার জন্যই আসা, আপনাদের সাথে কথা বলার জন্যই লাইভ করা। কে কোথা থেকে দেখছেন বন্ধুরা প্লিজ প্লিজ কমেন্টস করেন বেশি বেশি।
তুমি ছাড়া এ জীবন ধুধু মরুভূমি, তুমি পাশে থাকলে সুখী হব আমি। হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছেন? প্লিজ আপনার নাম বলেন। এই মুহূর্তে চারজন চারজন ভাই বিরাদাররা লাইভ আছেন। কে কোথা থেকে দেখছেন ভাই, প্লিজ কমেন্টস করে জানান। আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে আসা। একটা লাইক দেন ভাই। কে আছেন? চারজন লাইভে আছেন দেখছি, দুজন চলে গেল আর দুজন আছেন। কে কোথা থেকে দেখছেন ভাই? তুমি ছাড়া এ জীবন ধুধু মরুভূমি, তুমি পাশে থাকলে সুখী হব আমি। এখন অনেক রাত দুটি চোখে ঘুম নেই, বসে আছি পূর্ণিমা রাত আর তারার মেলা আকাশে, শুধু তুমি নেই এ সময়ে আমারই পাশে। হ্যালো বন্ধু, এই মুহূর্তে সাতজন ভাই ব্রাদাররা আমাকে দেখছেন। ভাই কে কোথা থেকে দেখছেন? আমি আছি বরিশাল থেকে। আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ প্লিজ কমেন্টস করেন। আপনাদের সাথে কথা বলার জন্যই বসে আছি ভাই, অধীর অপেক্ষায়। কে কোথা থেকে দেখছেন আমার প্রাণের ভাইরা? হ্যালো, কে কোথা থেকে দেখছেন ভাই? প্লিজ একটা লাইক করে যান ভাই। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো ঝড় মেঘ, কখনো সুখের আবেশে এসে নিজেকে বদলায়। এ জীবন কেন এত রং বদলায়। হ্যালো বন্ধুরা, আমাকে শুনতে পাচ্ছেন? এই মুহূর্তে ছয়জন ভাই ব্রাদাররা লাইভে আছেন। কে কোথা থেকে দেখছেন ভাই প্লিজ একটা কমেন্টস করেন ভাই। আপনাদের সাথে কথা বলার জন্যই লাইভে আসা। নয় জন এই মুহূর্তে আছেন আমাদের ভাইরা। প্লিজ কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করেন, আপনাদের সাথে কথা বলি। একা একা ভাই বগর বগর কতক্ষণ করবো আপনারা যদি কথা না বলেন।
চোদ্দ জন আছে এই মুহূর্তে লাইভে, চোদ্দ জন। কে কোথা থেকে দেখছেন ভাই? আমি আছি বরিশাল থেকে, বরিশাল থেকে আমি আছি বরিশাল থেকে। আপনারা কে কোথা থেকে আছেন? বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মানুষ প্লাস কালকে এক ইন্ডিয়ান দাদার সাথে কথা হলো, আজকে দেখা যাক কে কোথা থেকে আছেন। প্লিজ কমেন্টস করেন ভাই। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হয় না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এ জীবন আমি আর চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। এই মুহূর্তে সাতজন লাইভে আছেন ভাই, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করেন একটা ভাই, আপনাদের সাথে কথা বলি। কেউ কি নাই? এগারো জন লাইভে আছেন ভাই, কেউ কি নাই কথা বলার মতো? যাই হোক, আমি বগর বগর করি আপনাদের সাথে। আপনারা তো সবাই জানেন বাংলাদেশের সবচাইতে ভালো ইলিশ পাওয়া যায় কোথায় বলেন তো ভাই? কেউ যদি লাইভে শুনে থাকেন বলেন তো ভাই, বাংলাদেশের সবচাইতে বিখ্যাত ইলিশ কোথায়? আমার জানা মতে বাংলাদেশের সবচাইতে বিখ্যাত ইলিশ হচ্ছে চাঁদপুর, এরপরে হচ্ছে বরিশাল। তো ভাই আজকে গেছিলাম মাছ বাজারে মাছ কেনার জন্য। এখানে সবচাইতে আপনি সকালে পোর্ট রোড মানে বরিশাল নতুল্লাবাদ থেকে আপনার অটোতে করে মনে হয় পনেরো টাকা কি বিশ টাকা নেবে লঞ্চঘাট। লঞ্চঘাট থেকে আপনার বেশি দূর না পোর্ট রোড, ঠিক আছে? পোর্ট রোড যাবেন, ওখানে মাছের আড়ত আছে, মাছের বাজার থেকে ওখান থেকে আপনি ইলিশ কিনতে পারবেন। ভাই ইলিশের যে দাম ভাই, এক কেজির উপরে ইলিশগুলো, সেগুলো আজকে দেখলাম ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো টাকা দাম। আর আধা দুইটাই কেজি আর কি সাড়ে আটশো নয়শো টাকা।
তো ভাই চিন্তা করলাম, যারা গরিব মানুষ ভাই তারা তো ইলিশ মাছ ইম্পসিবল, ইলিশ মাছ খাবে কি করে বলেন? একজন রিক্সা চালক যে, তার ডেইলি ইনকাম আপনার, যার সবার তো আর রিক্সা নাই, যাদের রিক্সা আছে তাদের খরচ টরচ বাদ দিয়ে আমার মনে হয় ডেইলি ইনকাম পাঁচ থেকে ছয়শো টাকা, তাও হয় কিনা সন্দেহ। তাহলে দেখেন একজন মানুষ কিভাবে একটা ইলিশ মাছ খাবে, পসিবল না। কারণ কারণ হচ্ছে ইলিশ মানুষ মনে করে, দেখেন একটা ইলিশ মাছ আপনি যদি কিনতে যান, সেই একটা ইলিশ মাছের দাম আপনার পড়বে, আমি আজকে দুইটাই কেজি কিনছি সাড়ে আটশো টাকা। তাহলে দেখেন একটা ইলিশ মাছ যদি কিনতে যান তাহলে আটশো টাকা, চারশো টাকা পড়বে। ঠিক আছে, চারশো টাকা দিয়ে আপনি ইনকাম ছয়শো টাকা, আপনি চাল কিনবেন কি, ডাল কিনবেন কি, তরি তরকারি কিনবেন কি, বাসা ভাড়া দিবেন কি? তাহলে দেখেন একজন গরিব মানুষের পক্ষে ইলিশ মাছ খাওয়া পসিবল না। আর ইলিশ মাছ হচ্ছে বড় লোকের মাছ ভাই, তাহলে কি বলবো, ইলিশ মাছের মানে দাম দেখে আজকে মানে মাথা ঘুরে গেছে আর কি। ভাই বিশ্বাস যাবে না, এত পরিমাণ ইলিশ, এত পরিমাণ ইলিশ। এই ইলিশ যদি আমাদের দেশে থাকে, আমাদের দেশের মানুষ কি বলবো। কিন্তু এই ইলিশ মাছ বাইরে চোরাচালান হয়ে যায়, বিভিন্নভাবে সিন্ডিকেট হয়ে যায়, সেই জন্য ইলিশের দাম মানে বৃদ্ধির প্রধান কারণ হচ্ছে এগুলো। তাছাড়া বাংলাদেশের ইলিশ বাংলাদেশে যদি থাকে, এগুলো যদি বৈধ পথে যায়, প্লাস বাংলাদেশের ইনকাম তো হবে, প্লাস মানুষও খেয়ে বাঁচবে। তো ভাইরা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করতে পারেন। এই মুহূর্তে পাঁচজন লাইভে আছেন, কে কোথা থেকে দেখছেন ভাই? আমি আছি বরিশাল থেকে। বরিশালের বিখ্যাত ইলিশ যদি আসেন তাহলে অবশ্যই খাবেন এবং সঙ্গে নিয়ে যাবেন। এক জায়গায় পোর্ট রোড এখানে পাওয়া যায়। তারপরে আপনার হচ্ছে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ডের পাশে আপনার মাছের আড়ত আছে, ওখানে আপনি পাবেন। তারপরে এখান থেকে আপনি ইসে যদি যান আপনার চৌমাথা, নথুল্লাবাদ থেকে চৌমাথা বাজার, চৌমাথা আপনি ইলিশ পাবেন, বরিশাল ইলিশ। আর সবচাইতে ভালো হয় আপনার সকালে, এইখান থেকে তালতলি, মানে বরিশাল থেকে তালতলি সকালে একদম ভোরে যাইতে হবে। ওখানে যদি পান আপনি একদম ফ্রেশ তাজা ইলিশ পাবেন, একদম ফ্রেশ তাজা ইলিশ, মানে সবচেয়ে ভালো। আর বরিশালের সবচেয়ে বিখ্যাত মাছ যেটা, সেটা হলো কোরাল মাছ। হুম, কোরাল মাছটা অনেক টেস্ট। কোরাল মাছ এর দামও ভাই অনেক। কোরাল মাছ অনেকে নাম শুনেছেন কিনা জানি না, অনেকে নাও শুনতে পারেন। তবে বরিশাল যদি আসেন ইলিশ মাছ কেনার জন্য, তাহলে এই কয়টা জায়গা মানে আমি সাজেস্ট করব। এক হচ্ছে সকালে যদি যান তাহলে আপনার তালতলি বাজার আছে, ওখান থেকে একদম ফ্রেশ মাছ পাবেন। এরপর দুই নম্বর হচ্ছে আপনার পোর্ট রোড। পোর্ট রোডের পর আপনার চৌমাথাও যেতে পারেন বা নতুলাবাদ বাস স্ট্যান্ডও যেতে পারেন। এখানে মানে মাছ পাবেন আর কি, ইলিশ মাছ। তো ভাই ইলিশ মাছের যে দাম, ওরে, এক কেজির উপরে গেলে সত সাড়ে সতেরোশো ষোলোশো টাকা, ষোলোশো না সরি আঠারোশো টাকা কেজিও বলছে। আমি দুইটা কিনছি, সারা দুইটা কেজি যেগুলো সেগুলো সাড়ে আটশো করে। তো ভাই এই হচ্ছে দেশের অবস্থা। তাহলে সাধারণ মানুষ মানে মধ্যবিত্তরা, মানে আমি তো মধ্যবিত্ত ভাই, আমি তো দুইটা কিনছি কিন্তু একটা কেনার সামর্থ্য আমার নাই। কিন্তু যারা ভাই দিনমজুরি, দেখেন চিন্তা করেন একটু, যারা দিনমজুর করে, দিনমজুর এদের মানে এরা কিভাবে কিনবে? একজন মানুষের আয় চারশো থেকে পাঁচশো ছয়শো টাকা। যারা রিক্সা আছে, রিক্সা আছে তার তো রিক্সা আবার জমা দিতে হয়, জমা দেওয়ার সময় টাকা দিতে হয়। তাহলে দেখেন একজন মানুষ কিভাবে সম্ভব ভাই একটা ইলিশ মাছ কেনা? আপনার ইলিশ মাছের পরিবর্তে এটা করে কি মুরগি নিয়ে আসে, আর মুরগির দামও কম। তাহলে দেখেন একটা মাছ কিনতে কত টাকা লাগে। এই হচ্ছে অবস্থা ভাই, কি করার, জীবনটাই কেমন যেন পল্টি পল্টি হয়ে যেতেছে। হ্যালো ভাই বন্ধুরা, কোনো কমেন্টস পাইলাম না এই পর্যন্ত। ছয়জন লাইভে আছেন, কেউ যদি বলতেন ভাই কোথা থেকে দেখছেন তাহলে ভালো লাগতো। ছয়জন লাইভে আছেন এই মুহূর্তে, কোথা থেকে দেখছেন ভাই প্লিজ কমেন্টস করেন, কথা বলি আপনাদের সাথে একটু। এই মুহূর্তে নয় জন আছেন লাইভে। ভাই কে কে আছেন, কোথা থেকে আছেন আর আপনার নামটা লিখুন, আপনাদের সাথে কথা বলি, কথা বলার জন্যই আসা। ষোলো মিনিট হয় লাইভে আসছি ভাই, কারো কোনো সাড়া নাই, অথচ নয় জন আমার প্রাণের ভাইয়েরা আছে।
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
এই মুহূর্তে সাতজন আছেন লাইভে। ভাই কে আছেন প্লিজ কমেন্টস করতে পারেন ভাই। সাতজন আছেন এই মুহূর্তে, দেখছেন সবাইকে। আরো দুইজন বাইরে গেছে, আরো দুইজন ভাই ব্রাদার আমাদের সাথে যুক্ত হয়েছেন। ভাই কে আছেন লাইভে কমেন্টস করেন না ভাই, কথা বলি আপনাদের সাথে। আমরা যারা নতুন ইউটিউবের চেষ্টা করতেছি আর কি, মানে আসলে উদ্দেশ্য এটা না, আমার মানে খুব ইচ্ছা আর কি একটা ইউটিউবের যে লোগোটা, মানে এই পর্যন্ত আর কি ইচ্ছা আর কি। তাছাড়া মানে ইনকাম করা বা এরকম কিছু আমার ইউটিউব থেকে ইচ্ছা নাই। আমার ইচ্ছা আছে একটা ইউটিউবের লোগো, খুব ইচ্ছা, মানে অনেক আগের থেকে ইউটিউবের একটা লোগো কবে পাবো, সেই জন্য আর কি চেষ্টা করতেছি, ট্রাই করতেছি যে যাক আপনাদের দোয়ায় আপনাদের আশীর্বাদে আমার এক হাজার এক হাজার ষাট সত্তর জন মনে হয় সাবস্ক্রাইবার কাছাকাছি, আরো অনেক দূর অনেক দূর, জানি না আপনাদের ভালোবাসা কতদূর থাকবে, কত দূর পৌঁছাতে পারবো। আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই অবশ্যই পারবো সাকসেস হতে, ইচ্ছা আছে আর কি। দেখা যাক, ইচ্ছা থাকলে উপায় হয় কি না, লেগে থাকি। Never give up. Bear Grylls, কে কে নাম শুনেছেন? বিয়ার গ্রিলস একটা কথা বলে, মানে সে একটা সার্ভাইভ করে আর কি, কোনো কঠিন পরিস্থিতিতে পড়লে মানুষ কিভাবে ওইখান থেকে উদ্ধার হয়ে আসবে। আসলে আমরা অনেকে মানে খারাপ মন্তব্য করি। দেখেন ভাই, একটা মানুষ যখন খারাপ পরিস্থিতির মধ্যে পড়বেন, একটা কথাই আছে, জান বাঁচানো ফরজ। তো কোনো কঠিন পরিস্থিতিতে পড়েন, আপনার ওই জায়গায় আপনি দেখতে যাবেন না যে কি, আগে জান বাঁচান ভাই, পরে অন্য কিছু। তো উনি ওইভাবে দেখায়, অনেকে ওনাকে খারাপ মন্তব্য করে, আমি সেটা অ্যাপ্রিসিয়েট করি না। কারণ কি ভাই, দেখেন কিভাবে মানুষ একটা জীবিত হয়ে মানে উদ্ধার হয়ে আসবে, উনি ওইভাবে ওই জিনিসটাকে ফুটিয়ে তোলে। যাই হোক, উনি একটা কথা বলে দেখবেন ভিডিও শেষে যে নেভার গিভ আপ, হ্যাঁ, নেভার গিভ আপ, কখনো হাল ছেড়ো না। তো ওই প্রসেসটাই আছি, নেভার গিভ আপ। দেখা যাক এখন কি হয়, আপনাদের ভালোবাসা কতদিন পাবো বা youtube কতদিন এই রাখবে, বা দেখা যাক কি হয়। আপনাদের দোয়া ভালোবাসা যতদিন আছে ততদিন থাকবে। এই মুহূর্তে আটজন ভাই বিরাদাররা আমাদের live দেখছেন। তো ভাই কোথা থেকে দেখছেন? একটা লাইক যদি কেউ দিত তাও খুশি হতাম ভাই। এতক্ষণ বইরে বক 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 করতেছি, একটা লাইক দেওয়ার লোক নাই ভাই, দুঃখ কি কবার, কবার কোনো ভাষা নাই গো ভাই। তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের ভেতর। সুর না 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 না, যার সুর, সে তো তোরে শিখ পুরাইয়া ঝাঁঝরা করলে বুকরে বাসি ঝাঁঝরা করলো বুক। এই মুহূর্তে আমাদের দশজন ভাই বিরাদাররা লাইভে আছেন। ভাই প্লিজ একটা লাইক করে দেন ভাই, আর কমু না করে যে কমেন্টস করেন, অন্তত একটা লাইক করেন, তাও খুশি হই যে চব্বিশ মিনিট ধরে লাইভে আছি, দশজন ভাই লাইভে আছেন, কিন্তু কেউ কোনো উত্তর দিচ্ছে না। কে দেখছেন ভাই, কোথা থেকে দেখছেন? আর দুজন চলে গেল। তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। পথের শুরু থেকে শেষে যাব তোমায় ভালোবেসে, বুকে আছে তোমার জন্য অনেক কথা জমা।
তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি প্রিয়তমা। পথের শুরু থেকে শেষে যাব তোমায় ভালোবেসে। এই মুহূর্তে সাতজন আছেন আমাদের লাইভে। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি ভাই। আজকে আমাদের সাথে কেউ মানে যুক্ত হয়েছে আটজন, চোদ্দ জন, বিশ জন, বিশ জনও যুক্ত হয়েছিল, বাইশ জন। কিন্তু দুঃখের বিষয় ভাই, কেউ একটা লাইক একটা কমেন্টস করার মতো বন্ধু পেলাম না, আফসোস। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।